আমাদের প্রবাসীদের জন্য অনেকটাই দুঃখের সংবাদ। আজকের এই ভিডিওতে আমি তিনটি আপডেট দিব। প্রথমে জানিয়ে দিব ১৪টি দেশের জন্য ভিসা বন্ধ করে দিয়েছে। আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সৌদি সরকারের পক্ষ থেকে একটি ঘোষণা দিয়েছে যে মাল্টিপল যে ভিসাগুলো নিয়ে থাকেন সাধারণত এক বছরের জন্য মাল্টিপল ফ্যামিলি ভিসাটা ইতিমধ্যে তারা বন্ধ করে দিয়েছে বলতে পারেন, যেখানে Ethiopia, Jordan, India, Pakistan, Bangladesh, Algeria, Sudan, Iraq, Morocco, Yemen, Indonesia, Tunisia, মাসরি অর্থাৎ ইজিপ্ট আর হচ্ছে নাইজেরিয়া। এই যে ১৪টি দেশ বা ১৪টি দেশের জন্য তারা ভিসাগুলো বন্ধ করে দিয়েছে, যেগুলো এক বছরের মাল্টিপল ভিসা। যেটা সোর্স এখানে বলা হচ্ছে বা আমরা যেটা জানতে পারছি, গতকালকের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম সঠিক কোনো তথ্য জানি না, কিন্তু এখন যে তথ্যটা আমরা জানতে পারছি সরকার পক্ষ থেকে সামনে যেই হজ আর এই বড় হজকে সামনে রেখেই তারা এই এক বছরের ভিসাটা বন্ধ করে দিয়েছে। তবে এখন ভিসা দিচ্ছে আপনাদেরকে সেটা মাত্র এক মাসের জন্য। আপনার ফ্যামিলি সৌদিতে আনতে পারবেন, আনার পর আপনি এক মাস রাখতে পারবেন। এর উপরে আগে যেরকম আপনাদের ৯০ দিনের একটা ভিসা দিত, যে ভিসাটার মেয়াদ বাড়িয়ে আপনারা প্রায় এক বছর পর্যন্ত থাকতেন, অর্থাৎ যেই মাল্টিপল ফ্যামিলি ভিসাটা, সেটা এখন আপনারা পাচ্ছেন মাত্র এক মাস। এর মূল কারণ দেখাচ্ছে গত বছর এরকম হাজার হাজার প্রবাসীরা অর্থাৎ আমাদের সৌদি প্রবাসী ভাইয়েরা তার ফ্যামিলিকে এই ভিজিট বিষয় সৌদিতে নিয়ে আসছেন, অর্থাৎ ফ্যামিলি বিষয় নিয়ে আসছেন। আসার পর তারা যেটা করছে, অবৈধভাবে মক্কাতে এই যে বড় হজ অংশগ্রহণ করছে অনেক প্রবাসী। গত বছর যে হজ যাত্রীরা মৃত্যুবরণ করছে তার 19% লোক হচ্ছে অবৈধ, যারা অবৈধভাবে সেখানে গিয়েছেন। আর এদের অধিকাংশ লোক হচ্ছে যারা ভিজিট বিষয় সৌদিতে প্রবেশ করছে। আর এই কারণে সৌদি সরকারের পক্ষ থেকে নতুন এই আইনটি কার্যকর করা হয়েছে। বড় হজকে সামনে রেখে তারা আর কোনো ভিজিটরকে আনতে চাচ্ছে না। কেননা সেখানে উল্লেখ যেটা আমরা জানতে পারছি যে এই যে মৃত্যুবরণ করছে এদের অধিকাংশ যেহেতু অবৈধভাবে হজ করতে আসছে, তারা অধিকাংশ লোকে কিন্তু কোনো হোটেল বুকিং নেয় না, এই রৌদ্রের মধ্যে ছিল বা রাত্রে ছিল অন্ধকারে। দ্বিতীয়ত তারা কোনো খাবার পানি খায় নাই, যার কারণে শরীর ক্লান্ত হয়ে অনেকেই মৃত্যুবরণ করছে। আর এই মৃত্যুবরণ রোধের জন্য হয়েছে। আসা যাক আপনাদের কাছে জানিয়ে দিব, এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সৌদি সরকারের পক্ষ থেকে তারা একটি নিউজ পাবলিশ করে সৌদির প্রত্যেকটি গণমাধ্যমে আপনি পেয়ে যাবেন, যেখানে বলা হয়েছে যে যদি অন্য কোনো অর্থাৎ আপনি একজন আজনবী হয়ে যদি সৌদির ব্যক্তিগত কোনো জিনিস দিয়ে আপনি কোনো লাইসেন্স নেন, ব্যবসা প্রতিষ্ঠান আপনি নিজে পরিচালনা করেন কিন্তু সমস্ত ডকুমেন্টের নাম থাকবে অন্যের, সেক্ষেত্রে আপনাকে 10,000 রিয়াল জরিমানা করা হবে। আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নিয়ে বিগ একটি আপডেট। আপনারা জানেন আমরা যারা সৌদিতে আছি 90% লোকে হোয়াটসঅ্যাপ আপনি অডিও কল বা ভিডিও কলে কথা বলতে পারতেন না, এখন সেটা সবার জন্য উন্মুক্ত করে দিয়েছে। এখন চাইলে সবাই হোয়াটসঅ্যাপে অডিও কল ভিডিও কল আপনারা কথা বলতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসীরা জানতে পারে।